নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আজ আমি পড়ব আমার নিজের লেখা একটি chotogolpo. গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর আজ যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো শুরু করছি chotogolpo রিক্তা। রিতম রাস্তা পার হওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আসলে কলকাতার রাস্তায় সাধারণ মানুষের পার হওয়াই একটু কষ্টসাধ্য, তাতে আবার রিতম অন্ধ। তবে প্রায় দশ বছর ধরে অন্ধ হওয়াতে একা চলাফেরা করতে অনেকটাই অভ্যস্ত হয়ে গেছে। কিন্তু রাস্তায় পা দেওয়া মাত্র হঠাৎ একটা হাত এসে ওকে বাধা দিল। ছোঁয়াতে বুঝল মেয়ের হাত। বিদিশা বলল, আরে আরে করেন কি, এক্ষুনি বাসটার সামনে পড়তেন তো। রিতম বলল, ও সরি, আসলে মাঝে মধ্যে একটু ভুল হয়ে যায়, thank you. Mention not. যাবেন কোথায়? এই তো হাওড়ার দিকে, ওখান থেকে ট্রেন ধরে মেদিনীপুর। আপনি? আরে কোইন্সিডেন্টলি আমিও তো মেদিনীপুরেই যাব, বিয়ের শপিং সেরে বাড়ি ফিরছি। হো কংগ্রাটস। আমি রিতম, আপনি? ওফ, এতক্ষণ এত কথা বলছি, নামটাই তো বলা হয়নি। আমি বিদিশা। বাই the way, মেদিনীপুরে কোথায় বাড়ি আপনাদের? ওরা কথায় কথায় হাওড়া স্টেশনে এসে পড়ল এবং ট্রেনে চেপে বসল। গন্তব্য একই হওয়াতে আর রিতম অন্ধ দেখে বিদিশা একই কামরায় উঠল। ওরা নিজেদের মধ্যে গল্প করুক, আমরা ওদের পরিচয় জানি। রিতম মল্লিক, পেশা একটা ছিল আর্টিস্ট, কিন্তু এখন আর সেটায় কাজ করা হয় না, মেনলি পোর্টে আঁকত। বাবার অনেক সম্পত্তি, মেদিনীপুরের গ্রামে জমি জমা আছে। সাতাশ বছর বয়সী, অবিবাহিত। মায়ের সাথে গ্রামের বাড়িতে দেখা করতে যাচ্ছিল সেদিন। মা বিয়ের জন্য উঠে পড়ে লেগেছেন, কিন্তু রিতম কেন যে বিয়ে করতে রাজি হয় না সেটা মস্ত রহস্য। বিদিশা বসু, পেশায় সিঙ্গার। ওদের গ্রামে বাচ্চাদের গান শেখায়। বাড়ি থেকে বিয়ে ঠিক করেছে, বর কানাডায় সেটেল, সামনের মাসে বিয়ে। বাড়িতে কোনো ছেলে না থাকায় ও নিজেই টুকটাক কেনাকাটা করছে, সেই জন্যই আজ কলকাতা আসা। কথায় কথায় জানা গেল ওরা পাশাপাশি পাড়াতে থাকে, অথচ কেউ কাউকে চেনে না। এই বিশ্বে এমন কত মানুষ সারা জীবন পাশাপাশি থেকে যায়, অথচ তাদের অদৃষ্ট তাদের কখনো এক হতে দেয় না। যাই হোক, সেদিনের পর কেটে গেছে একটা মাস। এখন রিতম আর বিদিশা বেশ ভালো বন্ধু, এমনকি ওদের দুজনের বাড়িতেও দুজনকে বেশ আপন করে নিয়েছে।
এখন ওরা বেস্ট ফ্রেন্ড, যদিও বিদিশা কিন্তু এখন পুরো দমে রিতম আর ওর মায়ের অভিভাবক হয়ে গেছে। রিতমের মা কিন্তু বিদিশাকে দেখে আর আড়ালে দীর্ঘশ্বাস ফেলে, ভাবে আহা, এমনি মিষ্টি একটা মেয়ে যদি আমার ঘরের বউ করে আনতে পারতাম। সেদিন সকালে বিদিশা এসে হাজির। রিতম, এই রিতম, কোথায় তুই? রিতমের মা বললেন, আরে এই তো বিদিশা, কেমন আছো? রিতম তো এখনো ওঠেনি। দাঁড়াও, ওর ঘুম আমি ভাঙাচ্ছি, ওকে আমি নিতে আসলাম, দর্জির থেকে জামাগুলো আনতে হবে। আর কটা দিন থাকলো তবে? এই তো মাসিমা, আর পাঁচ দিন। এই কটা দিনে তুমি এত আপন হয়ে গেছো মা, তাই তো ভাবছি চলে গেলে আমরা কি করব বলো তো? রিতমের তো সময়ই কাটবে না। চোখটা খারাপ হওয়ার পর থেকে তো ও কোনো বন্ধুর সাথে তেমন মেশে না, গ্রামে থাকেও নি এতদিন। তবে মা, তোমাকে একটা উপকার করতে হবে। দেখো না, বলে কয়ে আমার পাগল ছেলেটাকে যদি বিয়ের জন্য রাজি করাতে পারো, নইলে তুমি সেই বিদেশ চলে যাবে, আর আমি তো সারা জীবন থাকবো না। শেষ বয়সে ওর দেখাশোনা কি করবে ভাবলেই বুক কেঁপে ওঠে। আহা মাসিমা, তুমি এভাবে কেন বলছো? আমি কথা বলবো ওর সাথে, একদম চিন্তা করো না। ইতিমধ্যে রিতম এসে হাজির। কি ব্যাপার, কি কথা হচ্ছে তোমাদের? নিশ্চয়ই আমার দুর্নাম করছো দুটিতে। না না, আসলে আমি বিদিশাকে বলছিলাম যে আমার রিতমের জন্য একটা বউ খুঁজে দিতে। রিতমের মুখের চেহারা হঠাৎ করে পাল্টে গেল। মাকে ধমকে উঠল, মা, তোমাকে বলেছি না এই বিষয়ে আমি কিছু শুনতে চাই না, যাও ভিতরে যাও এক্ষুনি। কিন্তু রিতম কেন বিয়ে করবি না কারণটা তো বল, মাসিমা অন্তত জানুক, তার তো জানার অধিকার আছে। বিদি শোন, কিছু কিছু জিনিস মানুষের জীবনে ভীষণ পার্সোনাল হয়, তুই আশা করি বুঝবি। আমি চাই না এই ব্যাপারটা নিয়ে ভবিষ্যতে কোনোদিন তুই কথা বল। বিদিশা এই প্রথম রিতমকে এমনভাবে রেগে যেতে দেখল। ও প্রথমে ভীষণ অবাক হয়ে গেল, তারপর সামনে নিল। আরে চিল চিল, রেগে কেন যাচ্ছিস তুই? ওকে ভাই বলবো না, বুঝলাম এখানে কোনো ছ্যাঁকা খাওয়ার কেস টেস ছিল নিশ্চয়ই, বাদ দে তো। আরে আসল কথাটাই তো বলা হয়নি, তোকে তো আমি নিতে এসেছিলাম, চল চল রেডি হয়ে নিবি চল। আরে দর্জির দোকানে যাব, পেন্ডিং জামাগুলো তো নিতে হবে নাকি? ব্যাস দুজনের ভাব হয়ে গেল। দেখতে দেখতে বিদিশার বিয়ে হয়ে গেল। বিয়ের পর ওরা এক মাস গ্রামে ছিল। বিদিশার বর অভিমন্যুর কেউ না থাকায় ওরা বিদিশার বাড়িতেই ছিল। অভিমন্যু ও রিতমকে বেশ আপন করে নিল। সঠিক সময়ে ওরা কানাডা রওনা দিল।
তারপর কেটে গেছে পঁচিশটা বছর। এর মধ্যে বিদিশা এক ছেলের মা। তবে ওদের বন্ধুত্ব কিন্তু এখনও অটুট। এই বছর বিদিশারা বিদেশ থেকে পাকাপাকিভাবে এখানে চলে আসছে। এ ক বছর বিদিশা কিন্তু বছরে একবার করে এসে রিতমের দেখাশোনা করে যেত। বার কয়েক রিতমকেও পাড়ি দিতে হয়েছে কানাডায় ওদের জেদে। প্রথম দুবার ওদের কথাতে, তবে পরের দিকে বিদির ছেলে থিয়ানের জন্যই বেশি গেছে রিতম। তবে এবার ওরাও এখানে চলে আসছে, আর থাকবে একদম রিতমের বাড়ির পাশে বাড়ি করে। সেই অল্প বয়স থেকে এমনই প্ল্যান ছিল বিদিশার, কারণ মা মারা যাওয়ার পর থেকে রিতম ভীষণ একা হয়ে পড়েছে। বিদিশারা এসে উপস্থিত হলো। রিতম কিন্তু একই রকম আছে, শান্ত, নির্ভীক, পরিপাটি, ভদ্র একটা ছেলে। এত ভালো একটা মানুষ যে কেন কারোর সাথে মেশে না সেটা বিদিশা বোঝে না। অনেকবার জানতে চেয়েছে পুরনো বন্ধুদের কথা, কিন্তু রিতম প্রতিবারই এড়িয়ে গেছে। বিদিশা বুঝেছে ওর এই বিয়ে না করা আর বন্ধু না থাকা দুটো ঘটনার কোথায় যেন যোগসূত্র আছে। সেদিনটা ছিল রিতমের মায়ের মৃত্যুবার্ষিকী। রিতমের উঠোনে মায়ের হাতে লাগানো একটা রাধাচূড়া গাছের নিচে বিদিশা আর রিতম বসেছিল। বিদিশা ভাবল এই মোক্ষম সময়। আচ্ছা রিতম, আমাদের বন্ধুত্বের ক বছর হলো? হুম, তাও ধর পঁচিশ বছর তো হবেই। আমরা তো বেস্ট ফ্রেন্ড, তাই না? কোনো সন্দেহ আছে নাকি তোর? বেস্ট ফ্রেন্ডের তো কোনো সিক্রেট থাকে না, তাই তো? হ্যাঁ, তোর কি মনে হয় আমার এই জীবনের একমাত্র বন্ধুটিকে আমি কিছু লুকাই? তবে তোর আর কোনো বন্ধু নেই কেন বল? আর কেন তুই বিয়ে করলি না? কেন এত রহস্য তোর জীবনে বল? কে বলেছে বন্ধু নেই? এই তো তুই আছিস। ও হ্যাঁ, বন্ধু কথাই মনে পড়ল, আমার এক বাচ্চাবেলার বন্ধু কাল ফোন করেছিল, এদিকে কোনো একটা কাজে আসবে, তাই আমার সাথে দেখা করতে আসবে এ বাড়িতে। কথা ঘোরাতে তুই ভালোই পারিস। যাক, আজকের দিনে আর তর্ক করতে চাই না। কিন্তু রিতম, আমরা তো এই উইকে থাকছি না। সেই দার্জিলিং প্ল্যানটা এতদিনে সাকসেসফুল হলো। তুই তো যাবি না বললি, কিন্তু তোর বন্ধু আসছে, আমি না থাকলে সব ম্যানেজ করবি কি করে বলতো? হ্যাঁ রে, থাম থাম, কিচ্ছু ভাবতে হবে না তোকে, আমি সব পারবো। বাই the way, আপনি কিন্তু পঁচিশ বছর ছিলেন না ম্যাডাম, আমি কিন্তু একাই সামলেছি সব। তোরা ঘুরে আয়, don't worry. দুদিন পর বিদিশারা বেড়াতে বেরোলো আর রিতমের বন্ধু দেবদত্ত এলো। পাঁচ দিন থাকবে ও। প্রথম চার দিন বেশ কেটে গেল। শেষের দিন ওরা সকালে বাইরে বসে গল্প করছে, তখন বিদিশা ঢুকলো। ওকে দেখা মাত্র দেবদত্তের হাত থেকে কাপ পড়ে ভেঙে গেল। বিদিশা তো অবাক, যদিও দেবদত্ত সামলে নিল নিজেকে।
নমস্কার, আপনার সাথে দেখা হলো শেষমেশ, তবে আমি বিদিশা। রিতম বলল, হ্যাঁ রে দেব, তোকে যার কথা বলেছিলাম ও সেই বিদি, আমার এক প্রকার অভিভাবক বলতে পারিস। আমার হাত এড়াতে কানাডায় গিয়েও শান্তি পায়নি, এই শেষ বয়সে আবার পরিবার সহ কান ধরে দেশে একেবারে আমার বাড়ির পাশে এনে তবে রেহাই দিয়েছি। না না, ওর কথায় একদম কান দেবেন না। তবে একটা কথা, আপনাকে না দেখলে কিন্তু বিশ্বাসই করতাম না যে ওর কোনো বন্ধু আছে। ও তো সারা জীবন একাই থেকে গেল, বিয়েও করলো না, কোনোদিন কোনো বন্ধুকেও দেখলাম না ওর। দেবদত্ত বলল, আচ্ছা তাই নাকি? আপনি ওর এত ভালো বন্ধু আর আপনি জানেন না কেন ও বিয়ে করেনি? আরে কি করে জানবো, আপনার বন্ধুটি তো মশাই সারা জীবন রহস্যের আড়ালেই থেকে গেল। আমার কর্তা তো ওকে রহস্য কুমার বলেই ডাকে এই জন্য। এটা কিন্তু তোর অন্যায় রে রিতম। আচ্ছা, এতদিন হয়ে গেল সেই সব ঘটনার, এখন তো বলতেই পারিস। রিতম প্লিজ বল না, এই শেষ বয়সে এসে কিসের এত বাধা তোর? দেববাবুও জানে মনে হচ্ছে। পৃথিবীতে এই আরেকজন জানলে কি এমন ক্ষতি তোর হবে শুনি? ঠিক আছে, আজ তবে বলবো। এই অস্তাচলের দোরগোড়ায় এসে সত্যিই আজ আর কোনো বাধা নেই। রিতম শুরু করলো তার জীবনের সবচেয়ে মধুর অথচ সবচেয়ে বিষাদময় ঘটনার বিবৃতি। তখন রিতম সবে আঠারো উত্তীর্ণ সদ্য কলেজে প্রবেশ করা এক টকবগে যুবক। ও ছোট থেকেই আঁকা আঁকি করত, কলেজে খুব তাড়াতাড়ি এজন্য ফেমাস হয়ে যায়। বিভিন্ন ছেলে মেয়েদের ও পোর্ট্রেট এঁকে দিত। একবার খুব শখ হয় ও একটি মেয়ের চেহারা আঁকবে নিজের মনের থেকে। যেই ভাবা সেই কাজ, রাতারাতি এঁকে ফেলে এক সুন্দরী যুবতীকে। কলেজের সব বন্ধুদের মধ্যে সেই যুবতী বিখ্যাত হয়ে যায়। ওই ছবিটি রিতমের শোবার ঘরেই রাখা ছিল। রোজ সেটি দেখতে দেখতে ও প্রেমে পড়ে যায়। সে যে সে প্রেম নয়, ক্রমাগত সে সিদ্ধান্ত নেয় যে বিয়ে সে এমন কাউকে করবে যার মুখের সাথে এই পোর্ট্রেটের যুবতীর মুখের মিল আছে। বন্ধুরা নানাভাবে বোঝাতে থাকে যে এমন মেয়ে আদেও আছে কিনা তার কোনো ঠিক নেই, তাই এমন একটা অবুঝের মতো সিদ্ধান্ত নেওয়ার কোনো মানেই হয় না। এভাবে দেড় বছর কেটে যায়। রিতম এখন কুড়িতে প্রবেশের পথে। সেদিন সকালে হঠাৎই দেবদত্ত ফোন করল। দেব, রিতম তুই কলেজ আসছিস তো আজ? শিগগির চলে আয় কলেজ মোড়ে, তোর জন্য একটা সারপ্রাইজ আছে। রিতম মনের মধ্যে উৎকণ্ঠা নিয়ে তড়িঘড়ি কলেজ গেল, কিন্তু দেবদত্তের দেখা নেই। ইতিমধ্যে ওদের কলেজ বিল্ডিংয়ে আগুন লেগে একটা দুর্ঘটনা ঘটে যায়, যেই কারণে রিতম তার চোখের দৃষ্টি হারিয়ে ফেলে। আর দেবদত্তের যদিও কোনো ক্ষতি হয় না, কিন্তু ওর বাবা ওকে নিয়ে অন্য রাজ্যে চলে যায়। আর রিতম হারায় ওর সবচেয়ে কাছের বন্ধুকে। ভীষণ অভিমান হয় ওর দেবের ওপর। ও কি একবার জানিয়ে যেতে পারতো না?
এদিকে দেবদত্ত কিন্তু সেদিন ওই ছবির মুখের সাথে মিলে যাওয়া এক মেয়েকে দেখেই রিতমকে ফোন করেছিল। খোঁজ নিয়ে জেনেছিল মেয়েটি ওদের কলেজে ভর্তি হতে এসেছিল, তাই ও ভেবেছিল ধীরে সুস্থে রিতমকে সারপ্রাইজ দেবে। কিন্তু ভাগ্যবিধাতা যে এভাবে সব উল্টে পাল্টে দেবে সেটাও ভাবেনি। দুর্ঘটনায় ওর ফোনটাও নষ্ট হয়ে যায়, তাই ও আর রিতমের কোনো খোঁজ নিতে পারেনি। ও জানতেও পারেনি যে রিতম অন্ধ হয়ে যায়। এদিকে রিতম দৃষ্টি হারানোর সাথে সাথে হারিয়ে ফেলে ওর মানস কন্যাকে পাবার আশা, কারণ ওই ছবিটি সেদিন ওর সাথেই ছিল, যেটা সেই আগুনে ছাই হয়ে যায়। আর তারপর ও পোর্ট্রেট আঁকাও ছেড়ে দেয়, তাই ওর বিয়ের ইচ্ছা শেষ হয়ে যায়। কোনোদিন আর তাকে পাওয়া যাবে না এই কথাই ধরে নিয়ে ও সবটা নিজের মধ্যে পাথর করে দেয়, কোনো দিন আর কাউকে জানায়নি। কিন্তু এত বছর পরে হঠাৎ সোশ্যাল মিডিয়াতে রিতমকে খুঁজে পায় দেবদত্ত, আর ডিপিতে ওর পাশের মেয়েটাকে দেখে ভীষণ চমকে যায়। এ তো সেই রিতমের মানসকন্যা যাকে রিতম, যাক রিতম তাহলে তাকে শেষমেশ খুঁজে পেয়েছে, জীবনসঙ্গী করেছে তাহলে। কিন্তু এখানে এসে রিতমকে এই অবস্থাতে দেখে ওর সব কিছু কেমন তালগোল পাকিয়ে যায়। রিতম অন্ধ, আবার অবিবাহিত, তবে কি ওদের ডিভোর্স হয়ে গেছে? কিন্তু এতদিন পর দেখা বন্ধুর সাথে সংকোচবশত কিছু জিজ্ঞেসও করতে পারছিল না। এমন অবস্থায় সেদিন বিদিশাকে দেখে ওভাবে চমকে কাপ ফেলে দেয় দেব, কারণ বিদিই হল রিতমের সেই মানসকন্যা। অথচ বিদিশার তো অন্যজনের সাথে বিয়ে হয়ে সারা জীবন পার হয়ে গেল। এভাবে যখন কোনো সমীকরণই মেলাতে পারছে না দেবদত্ত, তখন রিতম তার গল্প শেষ করল। বিদিশা কখন নিজের অজান্তে চোখের জলে ভেসে গেছে টের পায়নি। সেদিনের আড্ডা শেষ হলে দেবদত্ত আড়ালে গিয়ে বিদিশার সাথে কথা বলে। ও জানতে চাই রিতমের সাথে কিভাবে পরিচয় হলো। সবটা শুনে দেব বুঝতে পারল ওরা দুজনের কেউই জানে না যে বিদিশাই সেই মেয়ে। দেব ঠিক করে এই জীবনের শেষ লগ্নে এসে আর এদের জানানো ঠিক হবে না, জানলে রিতম তো আফসোসের আগুনে জ্বলবে, ওদিকে বিদিশাও না পারবে রিতমকে ভালোবাসতে, আর না পারবে নিজের ছেলে বর সংসারে মন দিতে। তাই দেব নিজের মনের মধ্যে সবটা পুড়িয়ে ছাই করে দিল। রিতম আর বিদিশা সারা জীবন এত কাছাকাছি থেকেও কোনো দিন জানতে পারল না রিতমের বুকের ভেতরে বিদিশাকে সারা জীবন অতি যত্নে তোলা রইল, যার হদিশ কেউ কখনো পাবে না। রিতম, তুমি তোমার মানসকন্যাকে অতি যত্নে বুকের খাঁচায় রাখো, আর মাঝে মাঝে পরম আদরে বের করে সাজিয়ে দিও। আর বিদিশা, তুমি তোমার সবচেয়ে প্রিয় বন্ধু হিসাবে জীবনের বাকি সময়টা রিতমকে যত্নে রাখো। জীবন বুঝি এমনই হয়, সারা জীবন আমাদের অতি চাহিদার জিনিসগুলোকে আমাদের হাতের সামনে রেখে আমাদেরই পরীক্ষা নেয়।
ধন্যবাদ গল্পটি শোনার জন্য। গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।